সবার আগে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে কিছুটা নির্ভর কোচ লিওনেল স্ক্যালোনি। চিলির বিপক্ষে এই তারুণ্য নির্ভর argentina পাঁচ নাম্বার পেয়েছে বলতেই হবে। Nico Paz, Thiago Almada, Julian Alvarez, Franco Mastantuono খেলেছেন বেশ ভালোই। ফলাফল, চিলির বিপক্ষে এক শূন্য গোলে জয় পেয়েছে argentina এবং তিন পয়েন্ট তুলে নিয়েছে। ম্যাচের ষোলো মিনিটে নিজেদের অর্ধ থেকে বল নিয়ে সামনে এগিয়ে গিয়ে থ্রু পাস দেন থিয়াগো আলমাদা। এরপর বক্সের ভেতর দারুণ ফিনিশিংয়ে নিশ্চিত গোল করেন ফর্মে থাকা জুলিয়ান আলভারেজ। আর এই গোলই শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল গড়ে দেয়। এই জয়ে পনেরো ম্যাচে এগারো জয়, একটি ড্র এবং তিনটি হার নিয়ে সর্বমোট চৌত্রিশ পয়েন্টে তালিকায় শীর্ষে থাকল argentina. অন্যদিকে এই হারের পর চিলির বিশ্বকাপ স্বপ্ন কার্যত শেষ। চিলির বিপক্ষে ম্যাচটিকে পরীক্ষা নিরীক্ষার জন্য বেছে নিয়েছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। আগের দিন সংবাদ সম্মেলনে বলেছিলেন অন্তত একজন তরুণ থাকছেন স্কোয়াডে, কিন্তু শেষ পর্যন্ত একাধিক তরুণকে মাঠে নামিয়েছিলেন স্ক্যালোনি। lionel mesi মাঠে নেমেছিলেন বদলি হিসেবে। lionel mesi, লোটারো মার্টিনেজকে বেঞ্চে বসিয়ে রেখে তিনি একাদশ সাজান থিয়াগো আলমাদা, নিকো পাজদের নিয়ে। এমনকি ম্যাচের শেষের দিকে স্ক্যালোনি মাঠে নামান সতেরো বছর বয়সী অভিষিক্ত ফ্রাঙ্কোকেও।